মাত্র ৪৫ মিনিট সময় পেয়েছিলেন পদত্যাগ এবং দেশ ছাড়ার জন্য। কোনো রকমের সেনার বিমানে চেপে ভারতে গিয়ে পৌঁছান। কড়া নিরাপত্তার ঘেরাটোপে বোন রেহানার সঙ্গে শেখ হাসিনা এখন ভারতে আছেন। আপাতত ভারতেই থাকবেন তিনি, নাকি অন্য কোনো দেশে আশ্রয় নেবেন, স্পষ্ট নয় কিছুই। তবে গাজিয়াবাদ বিমান ঘাঁটিতে কেমন রয়েছেন শেখ হাসিনা, সেই বিষয় নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার জন্য শেখ হাসিনাকে মাত্র ৪৫ মিনিট সময় দেওয়া হয়েছিল। সময় বেঁধে দেওয়ার পর তিনি, তার বোন শেখ রেহানা এবং কয়েকজন ঘনিষ্ঠ সহযোগী একটি সামরিক উড়োজাহাজে করে ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়েন। এত অল্প সময়ে তাড়াহুড়া করে দেশ ছাড়তে হওয়ায় শেখ হাসিনা এবং তার সঙ্গীরা বাড়তি কাপড়সহ নিত্য ব্যবহারের জিনিসপত্র পর্যন্ত সঙ্গে নিতে পারেননি। যাওয়ার সময়ের একটি ভিডিওতে দুই তিনটি লাগেজে কিছু কাপড় ছাড়া কিছুই নিয়ে যেতে পারেননি শেখ হাসিনা, এমনটাই বলেছে ভারতীয় গণমাধ্যমগুলো। ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। তিনি সরকার প্রধানের পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে যান। ইন্ডিয়া টুডে টিভির প্রতিবেদনে বলা হয়, ৫ আগস্ট শেখ হাসিনা এবং তার সঙ্গীদের বহনকারী সামরিক পরিবহন উড়োজাহাজটি ভারতের রাজধানী নয়াদিল্লির কাছের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। তখন সবাই ছিলেন পুরোপুরি দুর্দশাগ্রস্ত। তারা বিমান ঘাঁটির কাছে একটি নিরাপদ স্থানে অবস্থান করছেন। সূত্রের বরাতে ইন্ডিয়া টুডে টিভির প্রতিবেদনে বলা হয়, নিরাপদ স্থানটিতে নিয়োজিত প্রোটোকল কর্মকর্তারা হাসিনা এবং তার সঙ্গীদের কাপড় চোপড় সহ নিত্য ব্যবহার্য জিনিসপত্র কিনতে সহায়তা করেছেন। কারণ তাড়াহুড়া করে দেশ ছাড়তে হওয়ায় তারা বাড়তি কাপড় চোপড় সহ নিত্য ব্যবহার্য জিনিসপত্র সঙ্গে আনতে পারেননি। ঘটনার আকস্মিকতার ধাক্কা চাপ থেকে বের হতেও তাদের সহায়তা করছেন ভারতের সংশ্লিষ্ট নিরাপত্তা এবং প্রোটোকল কর্মকর্তারা। সংবাদ মাধ্যমটির খবরে বলা হয়, শেখ হাসিনা ভারতীয় বিমান ঘাঁটিতে অবতরণের পর তার সঙ্গে সাক্ষাৎ করেন দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তারা পরিস্থিতি নিয়ে আলোচনাও করেন। Rumana Rakhi, Runner TV, London.